নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো বিখ্যাত ডেকার্স লেন্স খ্যাত অরুণদার হোটেলের বেগুন সুন্দরী। প্রথমে একটা বেগুনকে আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি এবং সমান দুভাগে কেটে নিয়েছি। একটুখানি সাইডে একটু পোকা ছিল, তাই ওটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। প্রথমে নুন আর হলুদ ভালো করে আমি বেগুনের গায়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে বেগুনের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেলে এবার ঝালের জন্য দিয়ে দেবো আমি কিছুটা লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। করে এইভাবে মাখিয়ে প্রায় 10 মিনিট আমি এইভাবে কিন্তু বেগুনটাকে ছেড়ে দেবো, মাখিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তেলটা এতটাই দিতে হবে যেন বেগুনটা একটু ডুবো ডুবো তেলেই ভাজা হয়। যখনই তেলটা মোটামুটি গরম হয়ে যাবে, যে 10 মিনিট রাখা হয়েছিল বেগুনটা ম্যারিনেট করে, এবার বেগুনের উপর পিঠটা যে দিকটা খোসা আছে সেই দিকটাকে আগে নিচের দিকে দিতে হবে। দিয়ে ধিমে আঁচ করে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। খুব তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। দেখুন আস্তে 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 ভাজাটা হবে। খুব জোরে আঁচ করে দিলে বেগুনটা পুড়ে যাবে, কিন্তু ভাজাটা কিন্তু ঠিকঠাক হবে না। খুব ভালো করে বেগুনটা ভাজা হয়ে গেলে একটা পিঠ, এবার উল্টো পিঠটা উল্টিয়ে দেবো। উল্টে দিয়েছি। এবার এই পিঠটা ভালো করে ভাজা করে নেব। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন পুড়ে গেছে, কিন্তু না, যেহেতু লঙ্কা গুঁড়ো দেওয়া তার জন্য এরকম হয়ে গেছে। এবার বেগুনটাকে নামিয়ে গরম অবস্থাতেই বেশি করে মাখন লাগিয়ে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, কিন্তু মাখন দিলেই বেশি ভালো হয় এবং অরিজিনালি অরুণদা কিন্তু মাখনই দেন। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা আপনারা ভাবতে পারেন কাঁচা অবস্থায় দিচ্ছেন, কিন্তু যেহেতু বেগুনটা গরম আছে আর বাটার দেওয়া আছে, পোস্তটা কিন্তু এমনিতেই সুন্দর রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিলাম উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি। আর এখানে আমি একটু আমার মতো করে একটু আম তেল দিচ্ছি। কাঁচা আমের যে আম তেল হয় আচার, সেই আচারের তেল। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারেন। ধন্যবাদ।